নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এই job Superstar India ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, এখানে সমস্ত কিছু কাজের ইনফরমেশানগুলো কিন্তু শেয়ার করে দেওয়া হয়, তো সেই অনুযায়ী আপনারা কাজগুলো দেখে যেখানে যেমন লোকেশান রয়েছে সেই অনুযায়ী অবশ্যই আপনারা কাজে আসবেন। আর একটা যে কোনো জিনিস আপনারা যখন ফোন করবেন, কি কাজ রয়েছে বা কি ভ্যাকেন্সি রয়েছে এগুলোর জন্য ফোন করবেন না। দেখুন, কাজের আপডেটগুলো ভিডিওতে দেওয়া থাকে, সেই আপডেটগুলো দেখে আপনাকে জানাতে হবে আমি এই কাজটা করতে চাই, আমি বিস্কুট প্যাকিংয়ের কাজটা করতে চাই, কিংবা আমি রেলওয়ে লোডিং আনলোডিংয়ের কাজটা করতে চাই, কিংবা আমি এই কোম্পানির এই কাজটা দিয়েছিলেন তো সেই কাজটা করতে চাই। কি কাজটা করবেন সেটা জানাতে হবে। কি আমি এই ওয়্যার হাউসের কাজটা করতে চাই, প্যাকিং পিকিংয়ের, এটা বা আপনাকে লোকেশান বলতে হবে যে এই লোকেশানের কাজটা রয়েছে, অর্থাৎ আপনার এই লোকেশানে কিন্তু জয়েনিংটা রয়েছে। তাহলে কি হচ্ছে, কাজের কোন আপডেটটা দেখেছেন সেটা কিন্তু আমি বুঝতে পারবো। তাহলে সেটাতে ভ্যাকেন্সি রয়েছে কি না বা সেটাতে কখন কি আসতে হবে সম্পূর্ণটা তখন আমি জানাতে পারবো। কিংবা আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করে নিতে পারেন, আপনারা কি কাজটা করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবেন। তো এখন আগামীকালের যে প্রোগ্রেসগুলো রয়েছে, আগামীকালের যেমন একটা রেলওয়েতে লোডিং আনলোডিংয়ের কাজের আপডেট রয়েছে, যেটা আগেও ছিল, তো এটা লাস্ট বার হয়তো জয়েনিং হবে। তো আগামীকাল সেটা জয়েনিং রয়েছে রেলওয়েতে লোডিং আনলোডিং ডিউটি আট ঘন্টা ডিউটির কাজ হবে। তো সেই কাজের আপডেটটা আপনারা পেয়ে যাবেন আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে কাজটা ফলো করে নিন। ওখানে সমস্ত কিছু ডিটেলস, কীভাবে কি যোগাযোগ করবেন, কি করতে হবে না করতে হবে সমস্ত দেওয়া রয়েছে। জব সুপার বাংলা, এটা আপনি ওখানে গিয়ে দেখে নেবেন সার্চ করে ইউটিউবে, কিংবা আমার এখানে ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও আপনারা ক্লিক করে দেখতে পারবেন। এছাড়া আর একটা যেটা কাজের আপডেট রয়েছে আমার, যেটা এসি রুমের মধ্যে এসি রুমের মধ্যে শপিং মলের কাজ রয়েছে, শ্রীলেদার্স শপিং মল। তো ওখানেও ডিউটি টাইম ন ঘন্টাও রয়েছে, আদার্স আরও রয়েছে। ওখানে বিস্তারিত সমস্ত কিছু আলোচনা করা রয়েছে। এখানে মিনিমাম মাধ্যমিক পাস লাগবে। তো সেখানে আমার jobs now India এই চ্যানেলে গিয়েই কিন্তু ওই কাজের আপডেটটা আপনাকে দেখতে হবে, এবং ওখানে সমস্ত কিছু মোবাইল নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, কিভাবে কি অ্যাপ্লাই করবেন তার জন্য বিশদ যে আলোচনা সেটা কিন্তু ওই চ্যানেলে গিয়ে আপনাকে দেখতে হবে। jobs now India এই চ্যানেলে গিয়ে আপনাকে সেটা কিন্তু বিশদভাবে জানতে হবে। এছাড়াও আমার আর যে একটা চ্যানেল রয়েছে job search ওয়ান জিরো, এই চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। সিকিউরিটি গার্ডের হাই স্যালারির কাজের আপডেট রয়েছে। সিকিউরিটি গার্ড, যারা সিকিউরিটি গার্ড হিসাবে কাজ করতে চান তাদের আপডেটটা রয়েছে job search ওয়ান জিরো চ্যানেলে, ওখানে গিয়ে আপনারা ফলো করুন, ওখানে হাই স্যালারির কাজের আপডেট এবং কলকাতার বিভিন্ন লোকেশানে কাজটা কিন্তু দেবে কোম্পানি। তো সেই অনুযায়ী ওখানে সমস্ত কিছু আলোচনা করা রয়েছে, তো ওখানে গিয়ে আপনারা দেখে নেবেন job search ওয়ান জিরো চ্যানেলে গিয়ে। এছাড়া জব সুপার ফাস্ট যে চ্যানেলটা রয়েছে সেখানে দু থেকে দুই দিন আগে থেকে কিন্তু কাজের আপডেটগুলো কিছু কিছু দেওয়া হয় দুই দিন আগে থেকে থেকে। তো সেই চ্যানেলে গিয়ে আপনারা কাজের আপডেটগুলো দেখতে পারবেন, কেন কি সেখানে একদিন আগে থেকে আপডেটগুলো কিন্তু দেওয়া থাকে। তো সেগুলো দেখে আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজও করে নিতে পারবেন যে আমি হয়তো এই কাজে জয়েনিংটা করতে পারবো, সেটা আগে থেকেই ভিডিওগুলো কিন্তু দেওয়া থাকে। তো সেগুলো আপনারা অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখবেন, দেখে মনে হলে কাজ করবেন, না হলে আসবেন না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সেটা ঠিকই আছে। কিন্তু ভিডিওগুলো আগে ভালো করে দেখবেন, তাতে কি হবে আপনাদের কাজের যে ডিটেলসটা সেটা সম্পূর্ণ কিন্তু আপনারা ইনফরমেশানটা পাবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আর যারা সাবস্ক্রাইব করে করেননি এখনও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি আরও অনেক কাজের ইনফরমেশান নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।